নারায়ণ ভান্ডার প্রকল্পের নাম শুনেছেন? আবেদন করলেই দু হাজার টাকা করে পাবেন প্রতি মাসে। লক্ষ্মীর ভাণ্ডারে তো প্রত্যেকেই শুনেছেন ও আবেদন করে সেখান থেকে সুবিধা পাচ্ছেন, কিন্তু জানেন কি যে এবার নারায়ণ ভান্ডারও আসছে, যেখানে পুরুষ ও মহিলা উভয়ে আবেদন করতে পারবেন এবং সেখানে প্রত্যেক মাসে দু হাজার টাকা করে ব্যাংকের খাতায় ঢুকবে। হ্যাঁ, একদমই অবিশ্বাস্য হলেও এটাই সত্য, যা আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। অনেক তো হলো লক্ষ্মীর ভাণ্ডারের আবেদন করা এবং লক্ষ্মীর ভাণ্ডার থেকে সুবিধা পাওয়া। এবার তো আসতে চলেছে সম্পূর্ণ একটি নতুন প্রকল্প, যা narayan bhandar scheme নামে পরিচিত। যারা ইতিমধ্যেই এই লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করে সেখান থেকে সুবিধা পাচ্ছেন, তারাও এখানে আবেদন করতে পারেন। শুধু তাই নয়, এখানে পুরুষ ও মহিলা উভয়ে আবেদন করলে এখান থেকে প্রতি মাসে দু হাজার টাকা করে পাবেন। narayan bhandar scheme lokkhi bhandar প্রকল্পে দেখা গেছে সাধারণ মহিলারা পাঁচশো টাকা এবং তপশিলি মহিলারা প্রতি মাসে হাজার টাকা করে পেয়ে থাকেন। তবে এখানে কিন্তু জাতি বর্ণ নির্বিশেষে উভয়ে সমানভাবে মাসে দু হাজার টাকা করে পাবেন। জেনে নিন narayan bhandar scheme সম্বন্ধে। মূলত এই প্রকল্পে সারা দেশে তথা এই রাজ্যে সমস্ত সাধারণ মানুষের সুবিধা পেয়ে থাকেন। এই প্রকল্প কোনো রাজ্য সরকারের নয়, এটি কেন্দ্রীয় সরকারের দ্বারা তৈরি, যার নাম দেওয়া হয়েছে নারায়ণ ভান্ডার প্রকল্প। তবে হ্যাঁ, এই রাজ্যের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের অনুকরণ করেই এই প্রকল্পের নাম তৈরি করা হয়েছে। আপনারা প্রত্যেকে জানেন সামনে দু হাজার চব্বিশের লোকসভার ভোট। এমন অবস্থায় প্রতিটি রাজ্য ও কেন্দ্র সরকারের নতুন নতুন প্রকল্প প্রায় প্রতিদিনই মানুষের সামনে তুলে ধরছে, যার ফলে সাধারণ মানুষ খুব সহজে উপকৃত হয়ে থাকছে। সূত্র মারফত এটাও জানা গেছে, যারা লক্ষ্মীর ভাণ্ডারের সঙ্গে যুক্ত বা লক্ষ্মীর ভাণ্ডার থেকে সুবিধা পেয়ে থাকে, তারাও এই প্রকল্পের আওতায় আসতে চলেছে। কোনোভাবেই তাদেরকে বঞ্চিত করা হবে না। বেশ কিছুদিন আগে রাজ্যের রোজগার মেলার মাধ্যমে একান্ন হাজার জনকে নিয়োগপত্র দিলেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আবার প্রধানমন্ত্রী কেন্দ্র সরকারের কর্মীদের ছেচল্লিশ শতাংশ ভাতা তো আগেই বৃদ্ধি করে দেওয়া হয়েছে, তার সাথে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা টু পয়েন্ট ও চালু করার ঘোষণা করা হয়েছে। এর থেকে বোঝা যাচ্ছে যে আগামী বেশ কিছু মাস মধ্যেই সাধারণ জনগণ খুব ভালোভাবে উপকৃত হতে চলেছেন। তবে এই প্রকল্প এখনও পর্যন্ত অনলাইন বা কবে থেকে শুরু হবে সেরকম কোনো ঘোষণা হয়নি। যখনই হবে তখনই আপনার সামনে এই নিয়ে বিশদ তথ্য অবশ্যই তুলে ধরব। আপনারা অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে লেটেস্ট আপডেট আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে একটু লাইকও করে দেবেন।